আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল হোসেন, 38 ব্যাচ Physics জেইউ। বর্তমানে the university of সিডনিতে অ্যাস্ট্রোনমির উপরে আমি পিএইচডি করতেছি। আজকে যে টপিকের উপরে আমি কথা বলবো সেটা হচ্ছে Road to Australia, Higher Study in Physics. যেহেতু সময় স্বল্পতা, সেহেতু আমি খুব ব্রিফলি কিছু রিকোয়ারমেন্ট এবং কিভাবে আমরা পিএইচডি স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারি অস্ট্রেলিয়াতে সেটা নিয়ে আমি ডিসকাস করব। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, Physics একটা ওয়াইড ফিল্ড অফ সেক্টরস। আপনাকে কি করতে হবে, একটা সাব ফিল্ড চুজ করতে হবে। তো ফিজিক্সের অনেক সেক্টরগুলোর মধ্যে থেকে আপনি যে ফিল্ডে আসলে গবেষণা করতে চান বা পিএইচডি রিসার্চ কন্টিনিউ করতে চান ভবিষ্যতের জন্য, সেই ফিল্ডে আপনাকে প্রথমে কি করতে হবে, চুজ করতে হবে সেই ফিল্ডকে। তো এখানে আমি কিছু ফিল্ডের লিস্ট এনলিস্টেড করেছি, তবে ফিজিক্সের সাবসেক্টরগুলো শুধুমাত্র এই লিস্টের মধ্যেই সীমাবদ্ধ বা লিমিটেড নয়। তো মনে করেন আপনি কি করলেন, প্রথমে একটি সাব ফিল্ড একটা চুজ করলেন, গ্রেট, আপনি একটি ধাপ অলরেডি পার করলেন। পরবর্তী ধাপে কি করতে হবে, রিকোয়ারমেন্টগুলো, অ্যাপ্লিকেশনের জন্য কি কি রিকোয়ারমেন্ট লাগতে পারে। তো অস্ট্রেলিয়াতে পিএইচডির ক্ষেত্রে একটি স্লোগান আছে যে no professor no application no PhD. তার মানে হচ্ছে যদি আপনি প্রফেসর ম্যানেজ করতে না পারেন তাহলে কোনোভাবেই আপনি এখানে পিএইচডি করতে আসতে পারবেন না। তারপরে আপনাকে ভালো সিজিপিএ থাকতে হবে এবং রিসার্চ আর্টিকেলস থাকতে হবে। মনে রাখতে হবে এক্ষেত্রেও একটি স্লোগান আছে, no research articles no PhD fund. So আপনি পিএইচডি স্কলারশিপ বা ফান্ড পাবেন না যদি আপনার রিসার্চ আর্টিকেলস না থাকে। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে পিএইচডি স্কলারশিপ অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে জাঙ্ক জার্নালগুলোতে পাবলিকেশনস না দেওয়াই শ্রেয়। এছাড়াও conference posters, papers, recommendation letters, strong statement of purposes and English score যেটা আছে সেটা হচ্ছে মিনিমাম নর্মালি অস্ট্রেলিয়াতে 6.5 Physics হায়ার স্টাডির জন্য। তো আপনি একটা সাব ফিল্ড বা সাবসেক্টর চুজ করলেন, আপনি সুপারভাইজার ম্যানেজ করলেন বা এই যে রিকোয়ারমেন্ট যেগুলো আমি দিয়েছি সেগুলো ফুলফিল করলেন। তো তখন আপনার কি করতে হবে, মাথায় কাজ করবে যে অ্যাপ্লাই করা। তো অ্যাপ্লাই যখনই করতে যাবেন তখন আপনার মাথায় কাজ করবে অ্যাপ্লিকেশন ডেডলাইন। সো স্বাভাবিকভাবে কোন মাসে আপনি অ্যাপ্লাই করবেন, আপনি কি জানুয়ারি ফেব্রুয়ারি সেশন ধরবেন, জুন জুলাই সেশন ধরবেন, আর নভেম্বর ডিসেম্বর সেশন ধরবেন? মাথায় কাজ করতে পারে যে কোনটা কি করব।
অস্ট্রেলিয়াতে এক্ষেত্রে স্টুডেন্টের জন্য একটা ব্লেসিংস এই কারণে যে অস্ট্রেলিয়াতে কিছু স্পেসিফিক প্রফেসরের রিসার্চ প্রজেক্ট বাদে এবং কিছু স্পেসিফিক স্কলারশিপ বাদে আপনি একটি বছরের যে কোনো সময়ই অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে পারেন পিএইচডির জন্য। That's really great. So আপনি এখন সবকিছু ডকুমেন্ট রেডি করলেন, আপনি ডেডলাইন সম্পর্কে অবগত হলেন, এখন কোন স্কলারশিপগুলোতে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন। অস্ট্রেলিয়াতে কিছু কমন স্কলারশিপগুলো আছে, যার মধ্যে research training program scholarships, Endeavour scholarships, university, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে একটা ইন্টারন্যাশনাল পোস্ট গ্রাজুয়েট স্কলারশিপ থাকে, কিছু ইউনিভার্সিটিতে সায়েন্টিয়া পিএইচডি স্কলারশিপ থাকে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটিতে সুপারভাইজারের কিছু ফান্ড থাকে, যার মধ্যে RTP, just research training program scholarship এবং প্রত্যেকটা ইউনিভার্সিটির যে ইন্টারন্যাশনাল পোস্ট গ্রাজুয়েট স্কলারশিপগুলো আছে সেগুলো বছরের যে কোনো সময় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। গ্রেট। সো চলুন দেখি, আপনি একটা স্কলারশিপে অ্যাপ্লাই করলেন, এখন আপনার মাথায় একটা কোশ্চেন আসছে যে যদি আমার আইএলটিএস এর স্কোর অনেক ভালো হয়, সে 8.5 9, তাহলে কি আমি পিএইচডি ফান্ডের ক্ষেত্রে কি ইনসিউরিটি পাবো? আনসারটা হচ্ছে 0%। কারণ আইএলটিএস এর বা ইংলিশ টেস্টটা শুধুমাত্র অ্যাডমিশন রিকোয়ারমেন্টের জন্য, পিএইচডি রিকোয়ারমেন্টের ক্ষেত্রে ইংলিশ টেস্টের কোনো ভ্যালু এখানে কাজ করবে না। সো পরিশেষে শুধু এটুকুই বলতে চাই, যারা বিশেষ করে মাস্টার্স এবং honours fourth year student, there are no shortcuts to success. So তোমাকে হার্ড ওয়ার্ক করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, সফলতা আসবেই। অন্যের সফলতা দেখে হতাশ হও না, তোমার সফলতা তোমার সময়ের কোনো পরিক্রমায় নিহিত রয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।